দুই নম্বর আল্লাহর কাছে ক্ষমা চাওয়া তিন নম্বর তওবা চার নম্বর তাকওয়া অর্জন পাঁচ নম্বর আল্লাহর জন্য দান খয়রাত করা কি করা বলেন না কি করা আমরা কৃপণের কৃপণ হয়ে গেছি আমাদের হাত খোলে না আপনাদের এলাকায় খবর নিয়ে দেখবেন মসজিদে আপনাদের জুমার দিনে মুসল্লি দুইশো জন প্রত্যেকটা মুসল্লি যদি বিশ টাকা করে দেয় মসজিদে চার হাজার টাকা হয় চার জুমা মিলাইয়া মসজিদে একটা ভালো ফান্ডিং হয়ে যায় বিশ হাজার টাকার মসজিদ কারো দিকে তাকাতে হয় না কিন্তু আমাদের মুসল্লিদের অবস্থা এমন মসজিদে সেরা টাকা দেয় একটা টাকা পকেটের থেকে বের হয় না আপনি যদি ক্ষমা পেতে চান আপনাকে দান ক্ষয়রাত করতে হবে দান খয়রাত না করলে ক্ষমা পাওয়া যায় না দান খয়রাত ক্ষমা প্রাপ্তির মাধ্যম আমি ছোট্ট দুইটা হাদিস বলে শেষ করে দিব এক মহিলা নবীজির কাছে আসলো আসার পরে নবীজির জন্য একটা বুর্দা নিয়ে আসলো বুরদা মানে এমন একটা চাদর দিয়ে মহিলাটা ইয়ামেন থেকে সেই চাদর নিয়ে আসছে কাছে যখন বলল হ্যাঁ হ্যা দিয়া তুল্লেখাইয়া রসুল নবীজি এমন ভাবে হাত পেতে ওইটা নিলেন যেন কতই না তার প্রয়োজন সম্মান জানায় নবীজি নিলেন নেওয়ার পরে নবীজি গায়ে দিলেন সাহাবাই কেরাম বলছেন নবীজির গায়ে এত সুন্দর লাগছিল এত সুন্দর ড্রেসে আমরা নবীকে খুব কমই দেখেছি হঠাৎ করে একজন সাহাবি বলে ইয়া রসুল আল্লাহ আপনার চাদরটা আমাকে দেন নবীজির সাথে সাথে উঠে বাড়ির মধ্যে চলে গেলেন সাহাবিরা বুঝলেন নবীজি পুরাতন চাদর পরে নতুন চাদরটা ওই সাহাবিকে দিয়ে দিবেন সাহাবাই রাম ওই সাহাবিকে বললেন তুমি এই কাজ করলে কেন নবীজি দেখলে না কত সুন্দর লাগতেছিল কত আগ্রহ করে নিলেন তুমি কেন এখনই চাইলে ওই সাহাবি বলতেছেন না আমার সাহাবিরা চাদরের যে খুব বেশি আমার দরকার তাও না কিন্তু আমি চেয়েছি নবীজি চাদরটা গায়ে দিছেন আর কেউ গায়ে দেয় নাই ওই চাদরটা দিয়ে যেন আমার দাফন কাফন হয় এই জন্য আমি চাদরটা চাইছি ঠিক ঠিক নবীজি বাড়ির থেকে বের হয়েছে তার হাতে চাদরটা তুলে দিলেন আল্লাহ নবীর কাছে কেউ চেয়েছে আর ফেরত গেছে এরকম কোনো প্রমাণ নাই এক মহিলা নবীজির জন্য কয়টা খেজুর আর একটা শশা নিয়ে আসছে যাদের শরীরে এনার্জি পান না শরীর ভালো হয় না পেটের অসুবিধা নানান কিছু আপনি শশার খেজুর মিলায় খাবেন আল্লাহ চাইলে আপনার শরীরকে আল্লাহ চাঙ্গা বানায় দিবেন নবীজি পছন্দ করতেন ওই মহিলা নিয়ে আসছে এটা নবীজি এক বাটির খেজুর ঢেলে শশাটা ঢেলে নিয়া নবীর কাছে যতগুলা স্বর্ণালঙ্কার ছিল সবগুলা তুলে বাটির মধ্যে ভরছেন ভরে তার কাছে তুলে দিছেন ওই মহিলা তো ঘাবড়ায় গেছে কয় খেদুর আর শশার বিনিময়ে নবী এত কিছু দিয়ে দিলেন নবীজি সর্বোচ্চটা দেখাই দিয়ে গেছেন উম্মতের কাছ থেকে কেউ যেন ফেরত না যায় সুহান আল্লাহ অতএব আপনি যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান দান খয়রাত আপনাকে বাড়াতে হবে হযরতে আলী কার্রাম আল্লাহ ঝাউ তার অভ্যাস ছিল তিনি যদি আল্লাহর কাছে ইস্তেক ফারা তওবা করতেন যতবার তওবা করতেন ততবার সাদাকা করতেন নিয়ত করছি ফজরের নামাজ আর বাদ দিব না কিন্তু বাদ হয়ে গেছে তওবা করছে আল্লাহ কালকে থেকে ঠিক করব কিন্তু একশো টাকা পানিশমেন্ট দিয়ে দিছি আল্লাহর কাছে বলছে আর মিথ্যা কথা বলবো না আবার ফট করে একটা মিথ্যা বেরোয় গেছে নিয়ত করছি দুই রাকাত নামাজ পড়বো আর একশো টাকা দান করব তওবাও করছি সাদা কাউ করছি এটা আলী তালানোর চরিত্র ছিল এই জন্য আল্লাহর কাছে যদি ক্ষমা পেতে চায় মুসলমানের চরিত্র কৃপন হবে না মুসলমানের চরিত্র হবে হাত খোলা সমান আল্লাহ একটা ফকিরের অনুভূতি বলে আজকের কথা শেষ করব

এই জন্য তোকে দিতে পারলাম না বাবারে রে এর পরে তুই চাইলে ইনশাল্লাহ তোকে দিব এই কথা শুনে ওই ফকির দোয়া করতেস ওই লোকের জন্য আল্লাহ আপনাকে বারবার মানি ব্যাগ আর টাকা সারা বের হওয়ার তৌফিক দান করুক ওই লোক ঘাবড়ায় গেছে রে আমার প্রতি কি রাগ করে এই কথা বললো নাকি বদদোয়া করলো নাকি যে কোনো একজন আজানের উত্তর দেন আমার প্রতি রাগ করলো নাকি বদদোয়া করল নাকি বলছে বাবা তুই এই কথা বললি কেন যে বারবার আপনি মানি ব্যাগ সারাবের হন ও বলতেছে শোনেন টাকা চাইলে তো কত কেই দেয় ভালো মনে দেয় খারাপ মনে দেয় অনেক টাকা দেয় কিন্তু আমরা যারা দরিদ্র মানুষ হত দরিদ্র মানুষ মানুষ আমাদের সাথে একটু সুন্দর করে কথা বলে না কেউ একটু গায়ে হাত দিয়ে আদর করে কথা বলে না টাকা চাইলে টাকাটা দেওয়ার সময় কেমন করে জানি দেয় আমরা তো একটু ভালোবাসাও দাবি করি তো আজকে আপনার পকেটে মানি না থাকার কারণে যে গায়ে হাত দিয়া মাথায় হাত দিয়ে আদর করে আপনি ভালোবাসা দিছেন ওইটা আমার অনেক বেশি দরকার এই জন্য দোয়া করছি আপনি মানি ব্যাগহীন আসেন তাহলে আমি আদরটা অন্তত পাবো বুঝেন সময় সব অভাবী মিসকিন কেবলমাত্র আপনার কাছে টাকা পয়সার ডিমান্ড করে না ভালোবাসা চাই সুন্দর কথা চাই আদর চাই স্নেহ চাই এটাও আল্লাহর পক্ষ থেকে বড় একটা দান হিসাবে বিবেচিত হবে অতএব আচরণ সুন্দর করি দান সাধাকা করার চেষ্টা করি ক্ষমা প্রাপ্তির এই চারটা গুণ আর প্রথমে আপনাদের কাছে বলেছি আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্তির তালিকায় ওঠার জন্য হেদায়তের রাস্তা পর জন্য দুইটা সিঁড়ি এই দুইটার সমন্বয় করে যদি আমরা চলি মৃত্যু আর জান্নাতের মধ্যে আমাদের কোনো বাধা থাকবে না ইনসা আমরা তাহলে আল্লাহর কাছে এই কথাগুলি অনুযায়ী আমল করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ ইনশাল্লাহ الله اللهم امين هذا ما عندي والعلم عند الله سبحانك اللهم بحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته